মুলার ঝোলের এই রেসিপিটা এতটাই মজা হয়েছে যে একবার এভাবে রান্না না করে খেলে বুঝতে পারবেন না। মুলার নতুন এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, ভাত ও রুটির সাথে জমে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আমিও আবার আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি আর একটি নতুন রেসিপি। বর্তমানে মূলার খুব প্রচলিত একটি সবজি। তো আজকে আমি মূলা অন্যরকম রান্না করব, তা আপনাদের সাথে ধাপে ধাপে শেয়ার করব। প্রথমে দেখতে পারা মূলা আমি কাটতে রাখছিলাম, তারপরে আমি যে সরপুঁটি মাছ দিয়ে মূলার ঝোল রান্না করব। তো মাছগুলোরে প্রথমে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিলাম। এখন আমি গরম তেলের মাঝে মাছগুলো এক এক করে ভাজিয়ে নিমুগি। মূলা খেতে অনেকেই পছন্দ করেন না, তো আমি মনে করি যারা পছন্দ করেন না তারা যদি এভাবে রান্না করে একবার খেয়ে দেখতেন তাহলে আমি মনে করি বারবার খেতে চাইবেন। আর সাদা ভাতের সাথে অথবা রুটির সাথে তো চেটে পুটে খাবেন। আমি যেভাবে রান্না করব আজকে মূলা, তো মূলার মাঝে কোনো রকম গন্ধও থাকতো না। প্রথমে আমি হাফ সিদ্ধ করে নিব। তো দেখতে পারা মূলাগুলো আমি খাটিয়া দইয়া একটা পাত্রে রাখছি। এখন অল্প পানি দিলাম, তারপরে আমি পানির মাঝে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। মূলাটা পুরোপুরি সিদ্ধ করতাম না, মূলার একটা গন্ধটি থাকে, কেমনটা গন্ধটা থাকে অনেকের কাছে পছন্দ হয় না। তো যারা একবারে পছন্দ করেন না তাদের লাগি এই আইডিয়াটা বেস্ট আমি মনে করি। তো দেখতে পারা আমি পানি ফালাই দিলাম মূলা, তার কিছুক্ষণ পানি জোরানোর জন্য একটা জালিত রাখলাম। এখন আমি মূল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখতে পারা চুলার মাঝে একটা পাত্র বসাইলাম, তারপরে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপরে গুটিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি ধাপে ধাপে সবগুলো মশলা দিয়ে দিব। আমি মনে করি মূলার এই রেসিপিটা রান্না করা খুব সহজ আর নতুন রাঁধুনিদের জন্য একটা বেস্ট রেসিপি, আবার খেতেও দারুণ লাগে। তো কিছুক্ষণ দেখতে পারা আমি পেঁয়াজরে কষিয়ে নিলাম। এখন আমি সবগুলো মশলা একসাথে দিয়ে দিলাম। তো দেখতে পারা লবণ, মরিচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মাঝে রসুনের বাটা, আদা বাটা আর আপনাদের পছন্দ অনুযায়ী মশলা মিশাইতে পারেন। তো আমি মাছের তরকারিতে বা সবজি যে কোনো সময় কম মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি। তো দেখতে পারা কিছুক্ষণ আমি বাগার কষানোর জন্য অপেক্ষা করব। আর তো আপনারা দেখে বুঝতে পারা পেঁয়াজটা অনেকটা কষিয়ে গেছে। এখন আমি হাফ সিদ্ধ করে রাখা মূলাটা দিয়ে দিলাম। মূলা অনেকে অনেক রকম রান্না করে, তো আমি আমার পছন্দ অনুযায়ী আমার মন গড়া একটা আইটেম দিয়ে রান্না করলাম। আমার কাছে খুব ভালো লাগছে। আর আমি রান্না করার পরে আমার হাজবেন্ডের কাছে খুব দারুণ লাগছে রান্নাটা। তো দেখতে পারা আমি কিছুক্ষণ বাগারের মাঝে কষানি পরে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম।
এখন আমি আবারও হালকা করে নাড়িয়ে দিলাম আর অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে মূলাটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। তো আমার সময়ের স্বল্পতার কারণে আর আপনাদের সাথে শেয়ার করার কারণে আমি একসাথে মাছও দিয়ে দিলাম। আমার খুব বেশি কাজের ঝামেলা ছিল, তাই আমি একসাথে দিয়ে অন্য একটা কাজে লাগিয়ে গেলাম। তো একসাথে মাছও দিয়ে দিলাম আর অল্প অল্প পরিমাণ না, আর একটু বেশিও পানি দিলাম। এখন আমি 10 থেকে 15 মিনিটের মতন রান্না করব। তো দেখতে পারা আপনারা, আমি ঢাকনা দিয়ে ডাকিয়ে দিলাম। আমি অফ ক্যামেরার মাঝে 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 আমি নাড়িয়ে দিছি 2-3 বার, আর একবার পানি দিছি। তো দেখতে পারা, আপনাদেরকে আগেও বলছি আমি সময়ের স্বল্পতার কারণে আমি অগ্রিম মাছও দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি যে ধনিয়া পাতা দিছি তা আমি ক্যামেরা করতে পারছি না, ক্যামেরার রেকর্ড করতে পারছি না। তো ধনিয়া পাতা ছিটানির পরে মনে হয়েছে যে আমি ভিডিও করলাম, যে আমি রেসিপি একটা বানাইলাম। তারপরে দেখতে পারা আমি ধনিয়া পাতা দেওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি ঢাকনা দিয়ে ডাকিয়ে দিলাম। ফাইনালি দেখতে পারা আমার রান্নাটা শেষ। আপনারা চাইলে এর চেয়ে বেশিও ঝোল রাখতে পারেন, আমি মিডিয়ামভাবে ঝোল রাখছি, এর চেয়ে কমও রাখতে পারেন। তো আজকের এই রান্নাটা কেমন লাগলো আপনাদের কাছে আর আমার এই তরকারি কালারটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি কোনো একটি অংশ ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।